উপবিষ্ট আছেন লোকসভার কনভেনার প্রাক্তন বিধায়ক আইনজীবী গাঙ্গুলির মহোদয়ের মতো একটা বড় দলের জেলার সম্পাদক ছিলেন গীতা মুখার্জি বিশ্বনাথ মুখার্জির সহযোদ্ধা ছিলেন তিনিও দু হাজার কুড়ির উনিশ তারিখে অমিত শাহজির কাছ থেকে পতাকা নিয়ে বিজেপিতে এসেছেন পার্টি তাকে ক্যান্ডিডেট করেনি বা করতে কিন্তু তিনি পার্টি ছেড়ে যাননি নিষ্ঠাভান পার্টি কর্মী হিসেবে মোদী পরিবারের সদস্য হিসেবে কাজ করছেন মানব অশোক দিন্দা মহোদয় রাজ্য কমিটির সদস্য দক্ষ সংগঠক মাননীয় শ্যামল মাইতি মহোদয় যার সভাপতিত্বে পঞ্চায়েতে আমরা ভালো ফল করেছি রাজ্য কমিটির সভা সদস্য এবং প্রাক্তন সভাপতি মাননীয় তপন ব্যানার্জি মহোদয় আমাদের বিরোধী দলনেতা জেলা পরিষদ তথা জেলার সাধারণ সম্পাদক বামদেব গুৎসাহিত আমাদের দিদি অপর্ণাদি আছেন আমাদের আরেক জিএস সোমনাথ ভাই আছেন এবং সম্মানিত মঞ্চ আপনারা জানেন আমি একটু করছিলাম কারণ আমাকে উলবেড়িয়া লোকসভা কেন্দ্রের শ্যামপুরে যেতে হবে এখান থেকে এক ঘন্টা তো লাগবেই এখান থেকে বাগনান বাগনান থেকে পঁচিশ কিলোমিটার মাঠ প্রায় ভরে গেছে আপনি ভাবছেন উলবেড়িয়া জিতব কি করে আমি বলছি উলবেড়িয়াও চলেছে চিন্তার কারণ নাই গতকালের গত পরশু দিনের হাইকোর্টের যে রায় ডিভিশন বেঞ্চের তারপরে আট থেকে আশি সবাই বলতে শুরু করেছে শুধু বিজেপি বা অন্য লোকেরা তৃণমূলকে চোর বলতো এখন বেঞ্চ লাগিয়ে দিল মমতার পুরো ক্যাবিনেটটাই চোর আজকে একটু আগে আসার সময় মেসেজ পেলাম কাকুর কণ্ঠস্বর মিলে গেছে ইডি রিপোর্ট করেছে কাকুর কণ্ঠস্বর মিলে গেছে মানে এবারে ভাইপোর প্রেসার বেড়ে গেল দেখবেন একশো আশির উপরে প্রেসার রান করছে কি বলছিল আমার সাহেব ওর কাজ অব্দি কেউ পৌঁছাতে পারবে না ধর্মের কল বাতাসে নড়ে এই চোরেরা পশ্চিমবঙ্গে সব করেছে যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে অনেকে বলছেন আমরা যোগ্য এই যোগ্য কারা আর অযোগ্য কারা এই রিপোর্টটা দেওয়ার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের তারা চোরেদের বাঁচানোর জন্য অতিরিক্ত পোস্টে নিয়োগ করা লোকেদেরকে বৈধতা দেওয়ার জন্য দোকান খুলে টাকা নিয়ে নিয়োগ করা লোকেদেরকে বৈধ করার জন্য যোগ্য কে আর অযোগ্য কে এর তালিকাটা পর্যন্ত কোটে দেননি এখানে যারা কেস করেছেন যারা কেস লড়েছেন বা প্রধান বিরোধী দল বিজেপির কোনো ভূমিকা নেই সম্পূর্ণ ঘটনার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকেন তার নাম মমতা পালাবে কোথায় কালকে আসছে আকাশ রানী মহিষাদলে যত আসবে তত হারবে দু সালে আঠারোই জানুয়ারি নন্দীগ্রামের তেখালিতে এসেছে তেখালিতে আসার পরে চারটা জেলা থেকে লোক নিয়ে এসছে ওর পাশে যারা তোলা মূলের নেতা ছিল বলছে সব নন্দীগ্রামের ভোটার আপনি এইখানে দাঁড়িয়ে পড়ুন এমন টুপিটা খেয়েছে দাঁড়িয়ে পড়েছে আর ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হেরে মেদিনীপুর তার ভূমিপুত্রকে তার বাড়ির ছেলেকে তার ভাইকে তার বন্ধুকে গ্রহণ করেছে আর বহিরাগত মমতা টাটা বাই বলেছে হিরক রানী বাই বাই এই হিরক রানী কালকে আসছেন না আকাশে হেলিকপ্টার চড়ে ভাষণ দিতে আসছেন একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে এখন ডবল ডবল চাকরি যাচ্ছে একুশের আগে বলেছিল ও মোদি ভ্যাকসিন লাগবে না সব ভ্যাকসিন কিনে দেব তারপরে বলছে মোদীজী ভ্যাকসিন দেন ধরম বাবা রক্ষা করো মোদীজী ও পনেরো কোটি সতেরো কোটি ভ্যাকসিন বাংলাকে বিনামূল্যে পাঠিয়ে দিয়েছেন এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী প্রত্যেকবার ভোটের আগে বলে ষাট হাজার চাকরির নোটিফিকেশন হয়ে গেছে এখন বলছে দশ লক্ষ চাকরি আমার হাতে আছে এর কথা কেউ বিশ্বাস করে না এর আমলে আপনারা শুনে রাখুন আমি কিছুদিন ক্যাবিনেটে ছিলাম এই ডক্টর মিত্র বলে একটা লোক আছে লক্ষ পোস্ট অবলুপ্ত করেছেন তার বদলে তিরিশ হাজার কন্ট্রাকচুয়াল চাকরি হয়েছে পার্টির নেতাদের আত্মীয় স্বজন অথবা টাকার বিনিময়ে পশ্চিমবঙ্গে যতগুলো নিয়োগের জন্য বোর্ড আছে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড কোপারেটিভ রিক্রুটমেন্ট বোর্ড মিউনিসিপাল রিক্রুটমেন্ট বোর্ড পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কোনটাতে গত কয়েক বছর কোন নিয়োগ হয়নি ত্রিপুরার মতো ছোট রাজ্য মানিক সরকারের মানিক সাহার মন্ত্রীসভা তারা পাস করা লোককে বাড়িতে বসে থাকতে দেননি জিরো করে দিয়েছেন বিহারে সব প্যারা টিচার পার্ট টাইমার রেগুলারাইজ উড়িষ্যাতে আটান্ন হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল রেগুলারাইজ করে সরকার বলেছে পার্মানেন্ট জব ছাড়া দেব না আর এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে একটার পর একটা কারখানা বন্ধ করে রাজ্যটাকে শ্মশান করেছে পিসি ভাইপোর কথা ভাইপো কবে আসছেন গোল্ডেন রিট্রিটে ছিলেন। সাড়ে তিন হাজার পুলিশ একদিনে দেড় ঘন্টার মিটিং এ খরচ সাতাশ লক্ষ টাকা এর আগের বারে আমার বাড়ির কাছে গিয়ে বলেছিল পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক যত বলবে মেদিনীপুরের লোক তত এদের ঝাঁটিয়ে বিদায় করবে ঝাঁটিয়ে বিদায় করবে কারণ